বসন্ত বিলাস রিসোর্টে যাবেন ভাবছেন, তার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে নিন। সাতশো নব্বই টাকার মধ্যে বোট রাইড, ফুড এবং সুইমিং পুলের এন্ট্রি সহ সব কিছুই থাকছে আজকের ব্লগে। সো ফুল ব্লগটি এনজয় করতে হবে এবং দেখতে হবে যে রিসোর্টের আসল সৌন্দর্যটা কীরকম। তো আজকে বসন্ত বিলাস রিসোর্টে যাব, তাই সকাল সকালই বাসা থেকে বের হয়ে নিলাম। আমি একটা সিএনজি নিয়ে শনি আখড়া স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। আমাদের ফ্যামিলি মেম্বাররা বাকিরা সবাই শনি আখড়া থেকেই অ্যাড হব। তো আমি আমার বাসা থেকে এই মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে শনি আখড়ার মধ্যে পৌঁছে যাই। তো শনি আখড়া থেকে খুব সহজ উপায়ে আপনারা কাঁচপুর ব্রিজের ওই পারে গিয়ে কাঁচপুর ব্রিজটা পার হবার পরেই আপনারা দেখতে পাবেন যে ওখানে স্ট্যান্ডের মধ্যে অনেকগুলো অটো দাঁড়িয়ে থাকে। তো ওই অটোর মধ্যে একটা অটো রিজার্ভ করে নিতে হবে। ওরা আসলে লোকালভাবে যেতে চায় না, তো একটা অটো রিজার্ভ করে দুশো টাকা নিবে ভাড়া। তো দুশো টাকা দিয়েই আমরা চলে আসতে পারি এই বসন্ত বিলাস সুন্দর রিসোর্টটিতে। তো ঢুকার ইমপ্রেশন তো ভালোই ছিল। এখানে দেখতেই পাচ্ছেন যে ডে লং প্যাকেজের যে বোর্ডটা ছিল আমি সেটা ফুল আপনাদের জন্য ভিডিও শ্যুট করে নিয়েছি। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তো প্যাকেজের জন্য ওদের রেস্টুরেন্টের নিচেই একটা টিকিট বুথ করা ছিল। তো এখানে দেখা যাচ্ছে যে সবগুলো প্যাকেজেরই একটা বই করা ছিল। তো আমি দেখে নিচ্ছিলাম যে কোনটা নিব। তো আমরা সাতশো নব্বই টাকার যে প্যাকেজটা আছে সেটা নিলাম। এটার মধ্যে থাকছে আপনার হচ্ছে welcome drinks তো দিবেই। তবে আমি আপনাদেরকে বলে রাখি তাদের welcome ড্রিঙ্কসটা খুবই বাজে ছিল, খুবই বাজে ছিল। আমি তো একদমই টেস্ট করিনি, আপনারাই দেখেন। ওরা একটা মজিটো ফ্লেভারের হচ্ছে welcome drinks দিয়ে রেখেছিল, আর ড্রিঙ্কসটা একদমই ঠান্ডা ছিল না, খুবই নর্মাল, আর রৌদ্রের তাপে আরও গরম হয়ে গিয়েছিল। তো এই হচ্ছে বসন্ত বিলাস রিসোর্টের ফার্স্ট ইমপ্রেশনটাই, যেটা খুবই বাজে গিয়েছে। তো এখানে আমার হাতে সবগুলোরই টিকিট ছিল, বোট রাইডের, সুইমিং পুলের এবং ফুডের। তো আমরা ফুডটা এনজয় করার জন্য প্রথমে রেস্টুরেন্টে চলে আসি। তো তাদের রেস্টুরেন্টের সিটিং এরিয়াটা খুবই ছোট ছিল, অনেক কনজাস্টিভ ছিল। তো এখানে সবাই কথাবার্তা বলছিলাম আর আমার বোন এখানে মেকআপ করে নিচ্ছিল। তো এখানে পাশেই দেখা যাচ্ছিল বাচ্চাদের খেলার একটা প্লে জোন ছিল। তো এখানে বসে খুবই গরম লাগছিল। আর পুরোটাই হচ্ছে একটা আপনার গ্লাস ইনডোর টাইপের একটা রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর রেস্টুরেন্টে প্রচুর ভিড় ছিল। তো এখানে উপরে ফুলটাই গ্লাস করা ছিল, তার জন্য অনেক বেশি সানহিট পড়ছিল। তো এর মধ্যেই আমাদের টিকিট নিয়ে খাবার দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন ফুডের মধ্যে ছিল সেট মেনু, তো রাইস ছিল, চিকেন ছিল, ভেজিটেবল ছিল আর চিকেনের একটা কারি ছিল। তো আমি ফুডটা এনজয় করছিলাম। ফুডটা মুখে নিয়েই আসলে বুঝে বুঝে গিয়েছিলাম যে টেস্ট এতটা ভালো না। আমি আমার আন্টির সাথে শেয়ার করছিলাম। যদিও এটা আমাদের আজকের একটা লেডিস ট্রিপ, আমাদের ফ্যামিলির যারা যারা লেডিস আছে তারাই গিয়েছে, কোনো জেন্টস যায়নি। ইভেন আমার ছোট ভাইও আজকে যায়নি আমাদের সাথে। তো কোনো রকম খাবারটা খেয়ে এখানে তারা আবার আমাদের ফান্ডটাও প্রোভাইড করেছে, প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি ছিল এই যে পানির বোতল একটা এবং ফান্ডটা। আর আমি কতটুকু খেলাম দেখতেই তো পেলেন, আমি একদমই খাবারটা খেতে
তো চলে এসেছি বসন্ত বিলাসে। তো আজকে আমরা এই মাত্র হোটেল থেকে আমাদের লাঞ্চটা সেরে এখন সুইমিং পুল এরিয়ার দিকে যাচ্ছি। তো সুইমিং পুল এরিয়াটা দেখতে কেমন সেটাও তো শেয়ার করবো আপনাদের মাঝে, তো চলুন আমাদের সাথে। তো এন্ট্রি এখান দিয়ে, এন্ট্রি দিয়ে ঢুকতেই এরকম বাঁশের একটা ব্রিজ আছে, কাঠের একটা সুন্দর ব্রিজ। তো এই ব্রিজ থেকেই একটা লেক দেখা যায়, খুবই সুন্দর। তো দেখতেই পারছেন। আর আজকের ওয়েদারটা একটু রোদ আছে, আবার একটু রোদ কমেও যায়। এখানে কচুরিপানা দেখা যাচ্ছে, বেশ অনেকদিন পরে কচুরিপানা দেখলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো লেকটা অনেকই সুন্দর। তো লেকটা দেখতেই পারছেন বিশাল বড়, লেকটা খুবই সুন্দর। তো এখানে এটা হয়তো ফার্স্ট লেক, আর এখানে বিভিন্ন জায়গায় এরকম বসার সিটিং এরিয়াও আছে দেখা যাচ্ছে। আকাশটাও আজকে অনেক সুন্দর। তো এখানে টেনিসের একটা ক্লাব দেখা যাচ্ছে। আর আমরা সামনের দিকেই হেঁটে যাচ্ছি, সামনেই সুইমিং পুল। তো কানে গানের সাউন্ডও শুনতে পারছি। তো গিয়ে দেখি এখানে আবার কাঠগোলাপ গাছ আছে। তো কাঠগোলাপ ফুল আমার খুবই পছন্দ। ওয়েদারটা খুবই গরম, আর খেয়ে হাঁটতে একদমই খুবই কষ্ট হচ্ছে। তারপরেও গিয়ে দেখাই আপনাদের। দেখতেই পারছেন যে প্রচুর গরম, গরমের কারণে চুল টুল একদম বেঁধে ফেলেছি। বেঁধে এখন একদম নদীর পাশ দিয়ে, এই যে লেকের পাশ দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছি। তো সামনে কি আর সুইমিং পুলটা এখানে গিয়ে দেখেছি অনেকটাই ছোট। রিসোর্টটা যতটা বড় কিন্তু সুইমিং পুলটা তার চেয়ে অনেক বেশি ছোট, যার কারণে আমরা কেউই সুইমিং পুলে নামিনি। আর সুইমিং পুলের পানিটাও অনেক নোংরা মনে হচ্ছিল, আর অনেক ভিড় ছিল সেখানে, এর জন্য আর সুইমিং পুলে আমরা নামিনি। তা এখন কিছু ছবি টবি তুলবো ছোট বোনের সাথে, তো তারপরে দেখা যাক কি করি।
আমরা বসন্ত বিলাসে এসেছি আমাদের বাসার ফ্যামিলি লেডিস মেম্বাররা সবাই মিলে। তো আন্টির মুখ থেকে শুনুন আজকে কেমন লেগেছে আমাদের বসন্ত বিলাসের ট্যুর।
বসন্ত বিলাসে আসার জন্য আমরা সবাই এক্সাইটেড ছিলাম। ফ্যামিলির সাথে আসাটা খুবই ভালো লাগে আমাকে, ভালো লাগে তাই এসেছিলাম। কিন্তু এসে দেখে আমার মনটা একেবারে খারাপ হয়ে গেছে, একেবারে আমি স্যাড হয়ে গিয়েছি। কারণ এসে প্রথম অবস্থায় আমরা লাঞ্চের প্যাকেজ সব কিছু প্যাকেজ নিয়েছি আটশো টাকা করে, আটশো টাকা করে প্যাকেট প্যাকেজ নিয়েছি। তা আটশো টাকা করে প্যাকেজ নেওয়ার পরে প্রথমে আমরা লাঞ্চের দিকে গেলাম লাঞ্চ খাওয়ার জন্য। লাঞ্চ খেয়ে দেখলাম মোটামুটি লাঞ্চটা তেমন ভালো না। রাইসটা ছিল, রাইসের যে চালটা ছিল চালটা একটু কাঁচা কাঁচা ছিল, চিকেন ফ্রাই ছিল, চিকেন কারি ছিল, আপনারা ইয়েতে দেখলেই বুঝতে পারবেন।
ভেজিটেবল ছিল।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ব্যাড খাবার, একেবারে মজা না খাবার।
তারপরে গিয়ে লাঞ্চটা সেরে আবার আমরা ফ্যামিলির সাথে আমরা সুইমিংয়ে যাব। সুইমিংয়ে যেয়ে দেখি এমন একটা ব্যাড গন্ধ, দুর্গন্ধ, পানি এত ময়লা আবর্জনা পড়ে আছে।
হ্যাঁ
আহা, আমি যে কি করব আমি নিজেই বুঝতে পারছি না। এই জন্য দেখেন টিকিট, আমি সুইমিং থেকে ফেরত চলে আসছি।
হ্যাঁ
কাউন্টারে বললাম যে আমি করব না, আমি সুইমিং করব না, এটা আপনি ফেরত নিয়ে নেন। কয় না, আমরা এখানে ফেরত নিতে পারবো না। তো ফেরত নিতে পারবে না তো বাট it's okay, problem নাই, আমরা সুইমিংয়ে যাব না, এটা আমরা এখানেই ছিঁড়ে ওদের এখানে আমরা এখানে দিয়ে গেলাম, আর কখন আমরা আসবো না এই জায়গায়।
হ্যাঁ, খুবই বাজে অভিজ্ঞতা হয়েছে এখানে এসে।
ইয়েস ইয়েস, খুব বাজে।
আমাদের এক্সপিরিয়েন্স আসলে খুবই খারাপ। আমরা বিভিন্ন রিলস এবং সোশ্যাল মিডিয়াতে যেরকমটা দেখি যে বসন্ত বিলাস কতটা হাইপ হয়েছে, আসলে বাস্তবে গেলে আপনাদের একদমই মানে আমার কাছে যেমন ভালো লাগেনি, আপনাদের কাছেও ম্যাক্সিমাম ভালো লাগবে না। আর সেখানকার লোকাল মানুষজনই আমার কাছে মনে হয়েছে তারা বেশি যায় সেখানে। তো যাই হোক, আপনারা অবশ্যই যাওয়ার আগে আমাদের মতো ভুল করবেন না। এন্ট্রি ফি দিয়ে আগে আপনারা রিসোর্টটা ঘুরে দেখবেন, ঘুরে দেখে যদি ভালো লাগে তারপরে আপনারা বিভিন্ন প্যাকেজ আপনারা এনরোল করতে পারেন। এর আগে আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো আগে আপনারা রিসোর্টটি ঘুরে দেখুন, তারপরে ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। কিন্তু খাবারও এখানকার খুব আহামরি ভালো ছিল না। খাবারের রাইসটা একদমই কাঁচা কাঁচা ছিল, আর খাবারের টেস্ট একদম অ্যাভারেজ থেকেও অনেক বেশি লোয়েস্ট ছিল। তাই আমি আপনাদেরকে বারবার রেকমেন্ড করব যে আপনারা এন্ট্রি ফি দিয়ে জাস্ট ছবি টবি তোলার জন্য আপনারা যেতে পারেন, বাট ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য একদমই জায়গাটা বেস্ট হবে না। কারণ এই রিসোর্টে কোথাও বসার মতো মানে এই সিটিং এরিয়াও ছিল না। অনেক দূরে দূরে ওই আমি যেগুলো বললাম লেকের পাশে দেখা যাচ্ছে, এগুলো আসলে বসার এরিয়া না, এগুলো ছবি তোলার জন্য এক একটা করে ইয়ে করে রেখেছে। আর এমনিতে ছবিতে যেরকম মনে হয় বাস্তবে আসলে এতটাও সুন্দর না, তাই আপনারা ভেবে চিন্তে যাবেন।
বসন্ত বিলাস রিসোর্টটা খুবই বাজে ছিল, খুবই বাজে অভিজ্ঞতা। আমরা সবাই বের হয়ে গিয়েছি, আমরা এখন বাসার উদ্দেশ্যে যাব। আমাদের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স যাই বলেন না কেন খুবই বাজে গিয়েছে, কারণ এখানে আপনার সুইমিং পুলের পানি প্রচুর নোংরা। আর আমি তো ওই ব্যাড স্মেলের জন্য ভিতরে আপনাদের জন্য কিছু শ্যুট করব, আমি ভিতরেই ঢুকতে পারিনি, এত পরিমাণের একটা বাজে স্মেল আসছিল সুইমিং পুলের এরিয়ার ওখান থেকে। তো যারা আপনারা যেতে যাচ্ছেন সবাই বুঝে শুনে যাবেন।
তো সব মিলে আমরা রিসোর্টে এক দেড় ঘন্টার মতো সময় ছিলাম, আর তারপরে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো কাঁচপুর ব্রিজ পার হচ্ছে, দেখতেই পারছেন আমাদের বাসা থেকে এটা খুবই কাছে ছিল। তো বিকেলে আবার আমরা যেখানে রেগুলার চাটা পছন্দ করি সেখানে সবাই এসে চা নাস্তা করে আমি আবার আমার বাসার উদ্দেশ্যের জন্য রওনা হয়ে গেলাম। তো আমার বাসায় ফিরতে ফিরতে অলমোস্ট সন্ধ্যার বেজে গিয়েছিল, সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখানে দেখতেই পারছেন অন্ধকার নেমে এসেছে। তো খুবই জার্নি করে গেলাম, বাট ভালো অভিজ্ঞতা হলো না, এটা ভেবে খুবই খারাপ লাগছে। তো আপনারা ভেবে চিন্তে কাজ করবেন। তো আমি বাসায় চলে এসেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.